সাধারণ্য দর্শক শ্রোতা পলম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়াল শুরু করেছিলেন আজকের বিষয় জোভাইডেন তাদের রাষ্ট্রীয় সম্পদ থেকে 29 মিলিয়ন ডলার এবং তার ব্যক্তিগত সম্পদ থেকে 30 মিলিয়ন ডলার অর্থাৎ প্রায় 700 কোটি 700 কোটি টাকা দিয়েছেন বাংলাদেশে শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য শেখ হাসিনাকে পতনের জন্য সে বিষয়ে আপনাদের সাথে দেখেন এই শেখ হাসিনা গত পনেরো বছর যে মানে রাষ্ট্র পরিচালনা করেছে সেখানে শেখ হাসিনার ছবি বঙ্গবন্ধুর ছবি ব্যবহার করে যে করে না এই টুকটাক তা কিন্তু নয় করেছে এবং শেখ হাসিনা একটা উন্নয়নের রোল মডেল করেছে এটাও বাস্তব সত্য তারপরেও এই শেখ হাসিনা ক্ষমতা থাকিকালীন অবস্থায় দেশের সাধারণ জনগণ একটা পরিবর্তনের বাংলাদেশের বিধান আছে তার মানে হচ্ছে তারা এককভাবে একটা রাজত্ব কায়েম করতে পারে না সেজন্যই এই পরিবর্তনের বিধানটা সবচেয়ে ভালো যাই হোক শেখ হাসিনার সব সময় তিনি গত বছরেও বলেছিলেন তেইশ সালেও বলেছেন চব্বিশ সালের জুন জুলাইয়ের আন্দোলনের সময় বলেছিলেন যে বহির্বিশ্বের এবং একটা শ্রেণী এই দেশের বাংলাদেশের উন্নয়ন চায় না বাংলাদেশের মুক্তিযুদ্ধকে শিকার স্বীকার করতে চায় না সেই গোষ্ঠীটাই দেশি বিদেশি চক্রান্তে এই আওয়ামী লীগ সরকারের পতন চায় এমনকি সেন্ট মার্টিন দিলে এবং তাদের কথা শুনলে তাহলে এই আওয়ামী লীগ সরকার আমৃত ক্ষমতা থাকতে পারবে কিন্তু শেখ হাসিনা বলেছিল আমি সেন্ট মার্টিন দিয়ে দেশের সম্পদ দিয়ে দেশকে দেশের ভূমি বিক্রি করে আমি ক্ষমতায় থাকব না যাই হোক আমরা শেখ হাসিনার পরিবর্তন চেয়েছি কারণ হচ্ছে এই শেখ হাসিনার এই আওয়ামী লীগের নেতৃত্বকে ব্যবহার করে একটা যারা এই আওয়ামী লীগের করেছে করেছে তাদেরকে মানে তাদের থেকে বাঁচার জন্যই এই আওয়ামী লীগের মানে পরিবর্তন চেয়েছিলাম কিন্তু শেখ হাসিনা যা কিছুই বলছে প্রকাশ্যে সব কিছু চলে আসছে আমরা অনেক সময় অনেক কিছু বলি অনেকে বলে যে আপনার কথাগুলো ভিত্তিহীন শোনেন আমি কিন্তু এই উনত্রিশ মিলিয়ন ডলার আর তিন দিন আগে বলেছি এর আগেও বলেছি জো বাইডেন কি করেছে আরো ছয় মাস আগে বলেছি কিন্তু আমার কথাটা আমি অধম মানুষ আমার কথাটা কাজে লাগে একটু পরে আপনাদের ভালো লাগে আমি আপনাদের বারবার বলেছিলাম আমার ভিউ সাবস্ক্রাইব কম হতে পারে কিন্তু আমার ভিডিওটা মার্কিন যুক্তরাষ্ট্র সহ যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র জাতিসংgers সর্বোচ্চতে চলে যায় সুতরাং একটা মানুষকে তার হাত দিয়া ঘুষি দেওয়া গালগালি দিয়ে অনেক ভিউ পাওয়া সাবস্ক্রাইব কইলি কিন্তু সব হয় না তাদের গ্রহণ যোগ্যতার একটা বিষয় থাকে যাইগো আমি সেই অধম যার বক্তব্যটা সারা বিশ্বের মানুষ একজন হইল দেখ যাই হোক যে বিষয়টা বলতে চেয়েছিলাম এই আমি একটা সূত্রে জানতে পারলাম ৩০ থেকে ৩৫ মিলিয়ন ডলার খরচ করেছে প্রাথমিক পর্যায়ে সেন্ট মার্টিনকে দখল করার জন্য জোবাইডেন। এই জোবাইডেন। উনত্রিশ মিলিয়ন ডলার সরকারি মানে ব্যয় অর্থাৎ রাষ্ট্রীয় ব্যয় হিসাবে উনত্রিশ মিলিয়ন ডলার শেখ হাসিনার পতনের জন্য শেখ হাসিনার বিপক্ষ শক্তিকে শক্তিশালী করার জন্য ব্যয় করেছে এটা সে আমি যখন বলেছি আমার এই অনলাইন মিডিয়ায় অনেকে বকা জকা দিয়েছেন মানে আমাকে কমেন্টসে কিন্তু সময়ের ব্যবধানে সব ফুটে তুলে আসবে বিষয়টা সেদিকে আমি শেখ হাসিনার পক্ষে কথা বলছি আমরা শেখ হাসিনার পরিবর্তন যেভাবেই হোক না কেন জোবাইডেন করেছে এর মার্কিন যুক্তরাষ্ট্র করেছে আফগানিস্তান করেছে পাকিস্তান করেছে ঠিক আছে কিন্তু তারপরেও আমরা যে বিজয় অর্জন করেছি সেই বিজয়টা কি সঠিকভাবে আমরা গ্রহণ করতে ধরে রাখতে পেরেছি আমরা পারি ডেভিল হান্টের নামে যে যৌথ অভিযান সেটা আসল ডেভিল হাজার হাজার আওয়ামী লীগের মধ্যে ডেভিল আছে বিএনপির ডেভিল আছে জামাতের ডেভিল আছে সেই হাজার হাজার ডেবিলদেরকে সাথে নিয়ে সাধারণ জনগণ যারা মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী যারা মুক্তিযোদ্ধাকে স্বীকার করতে চায় আজকে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। সেই চেতনা যারা নিয়ে আসছে আজকে পেপার পত্রিকায় সকল জায়গায় আসছে যে শহীদ মিনার পকেজ অবস্থায় পড়েছে পড়ে রয়েছে কেউ একটা ফুল দিতেও যায়নি এইটা কি স্বাধীন বাংলাদেশের মাতৃভাষার ভাষার ভাষার পরিবর্তন এই হলো দেশের অবস্থা আমাদের অপকর্মের জন্য আমাদের অযোগ্যতার জন্য আমাদের ব্যর্থতার জন্য সেই পতিত সরকার আবার পুনর্গঠন হবে হচ্ছে সময়ের ব্যবধান আমরা এটা চেয়েছিলাম না আজকে দেখেন ডেবিল হান্ডের ব্যাপারে আমি দীর্ঘ এই যেদিন থেকে শুরু করেছে প্রায় এক মাস আগে বলেছি যে এই ডেবিল হান্ট উনিশশো সালের পঁচিশে মার্চের ডেবিল হান্টের দিকে ধাবিত হচ্ছে সেটা আস্তে আস্তে প্রকাশ পেয়েছে সে বিষয়ে আমি একটা ভিডিও করেছি এটা আপনারা কন্টেন্টটা সন্ধ্যার সময় দেখবেন প্লিজ তো সুতরাং আমরা এখন প্রকাশ্যে চলে এসেছে জো বাইডেন আওয়ামী লীগ সরকার পতনের জন্য উনত্রিশ মিলিয়ন টাকা অর্থাৎ তিনশো কোটি টাকা ব্যয় করেছে বাংলাদেশের জন্য মানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার অর্থাৎ চারশো থেকে সাড়ে চারশো কোটি টাকা এই ব্যয় করেছিলেন প্রাথমিক পর্যায়ে সম্মতি নেওয়ার জন্য সবকিছু স্পষ্ট হয়ে গেছে এখন জাতিসংঘ সহ্চিমা রাষ্ট্রগুলো কি পদক্ষেপ নেবে সেটাই এখন দেখার বিষয় বিষয়ে স্পষ্ট করেছেন এই সাংবাদিক মাসুদ কামাল যে কথাটা বলেছে এই বিষয়টাই বলেছে এরপরে বলেছে যে শেখ হাসিনা কে এই বাহিরের যারাই যা করুক না কেন দেশের জনগণ খেদাইছে মানে পালিয়ে যাতে বাধ্য করেছে এই কথাটা তিনি বলেছেন ভাই আপনি কি কোন রাজনৈতিক দলের বড় নেতা হ্যাঁ আপনি যে কথাটা বলছেন সেটা মেনে নিতে পারি তবে তেলবাজি কথা অনুযায়ী মেনে নেওয়া না কারণ আমরা রাজপথে ছিলাম কিন্তু আমাদের মাইক ভাড়া দিতে পারিনি আমরা সেটা কিন্তু চলে এসছিল আমরা গাড়ি ভাড়া দিতে পারিনি দুপুরে খেতে পারিনি সে কথাটা কিন্তু প্রকাশ চলে আসছে এরপরে আমরা এ কথাটাও শুনেছি বাংলাদেশের সেনা প্রধান বলেছিল হ্যাঁ আপনি যে কথাটা বলছেন সেটা বলছেন ঠিক আছে রাইট ধন্যবাদ আপনার কিন্তু আপনি এ কথাটা এরা যদি সংযুক্ত করতেন যে শেখ হাসিনা যদি ইচ্ছা করত থাকার জন্য চেষ্টা করত তাহলে লক্ষ লক্ষ মানুষকে হতাহতের ঘটনা ঘটাইয়া থাকতে পারত বা না পারতো কিন্তু এই দুর্ঘটনা ঘটাইতে পারত সেখানে আল্লাহ আমাদেরকে রক্ষা করছে আল্লাহ আমাদেরকে হেফাজত করছে আল্লাহ আমাদেরকে তার উপরে রহমত নাজির করে আমাদেরকে রক্ষা করছে বিদেই কিন্তু আমরা এই সেই হতাহতের দিকে যাইনি সে কথাটা তো বলেননি সে কথাটা কিন্তু প্রধান বলেছে ডক্টর জামান তিনি বলেছেন शेख хазина যদি থাকার চেষ্টা করত তাহলে লক্ষ লক্ষ জনতারা হত আত্মহতি দেওয়া লাগত কিন্তু সেটা शेख хазина চাইনি বিদায় সঠিক সময় সঠিক Siddhantani তিনি চলে গেছেন আমি বারবার বলেছি যে সে তিনি চলে গেছেন তিনি পালিয়ে গেছেন কিন্তু ডেবিল হান্ট নামের যে অভিযান এটা লাগে না যে ম্যাজিস্ট্রেটই যে পাওয়ার দিয়েছিল সেই ম্যাজিস্ট্রেটি পাওয়ারই যারা আসল ডেবিল যারা দেশের সম্পদ নষ্ট করেছে দেশের দখলবাজি নৈরাজ্য চাঁদাবাজি লুটপাট করেছে তাদেরকে গ্রেপ্তার করুন গত চব্বিশ সালে যারা তিনশো এমপি আছে তাদেরকে গ্রেপ্তার করুন তাদের সকল সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসুন সেটা না করে আপনারা এই দেশের ডেবিল তৈরি করছেন আর দেশের জনগণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন আমরা এটা চাই। ছাত্র জনতাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই এই বিপ্লব ছাত্র জনতার বিপ্লব এই বিপ্লব ছাত্র জনতাকে সামনে রেখেই আই আর এর ট্রেনিং প্রাপ্ত হয়ে এই বিপ্লব ঘটেছে সুতরাং এই বিপ্লব কোন রাজনৈতিক দলের নির্বাচন চাবে সেই জন্য যে দেওয়া হবে তাহলে তাদের চরম খেসড় দিতে হবে আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম